যেদিন তুমি প্রথম, যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এটা হলো একটা কথা, ভুবন যে কাঁদবে আর আমি যে হাসবো, জিন্দিগিটার রং কি হইতে হবে? একটা কালার তো চাই, যে এই কালারের জীবন হইলে আমি হাসতে পারবো আর আমার বিদায়ে সব কাঁদবে। মুদ্রা কথা, সহজ কথা হলো গরু ছাগল হওয়া যাবে না, মানুষ হইতে হবে। গরু ছাগল হওয়া যাবে না। গরু ছাগল যেমন আজাদ, ওরকম আজাদ হওয়া যাবে না। আব্দ হইতে হবে আব্দ, গোলাম হইতে হবে গোলাম, বান্দা হইতে হবে বান্দা, আজাদ না। এই মানুষ আজাদি পছন্দ করে, কিন্তু আল্লাহ গোলামি পছন্দ করে। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া আজাদ না। তুমি কি মনে করো যে এই পৃথিবীতে তোমার যা মনে চাইবে তাই করবে? তোমার ধর্ষণ করতে মনে চাইবে ধর্ষণ করবে, পেটে পেটে বাচ্চা অর্ডার দিতে মনে চাইবে তাই দিবে, বোতল নিয়ে ঘুরতে মনে চাইবে তাই করবে। এটাই তোমার হায়াত। তুমি কি মনে করো এই আজাদি তোমার হায়াত না, তোমার হায়াত হবে গোলামি। আমরা কেউ আজাদ নই, আমরা সবাই গোলাম। কার গোলাম? চিল্লা কোন, আরো জোরে আওয়াজ করে বলেন, কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা সবাই আল্লাহর গোলাম। গোলাম হইতে হবে গোলাম। আমাদের কারো কোন কোন মানুষের চাইতে, কিছু কিছু মানুষের চাইতে গরু ভালো।
কিছু কিছু মানুষের চাইতে গরু ভালো, কিছু কিছু মানুষের চাইতে ছাগল ভালো, কিছু কিছু মানুষের চাইতে কুকুরও ভালো, কুকুর ভালো কিছু কিছু মানুষের চাইতে। কুকুরেরও লাজ আছে, কিছু কিছু মানুষের লাজ নাই। কুকুরেরও একটা বিধান আছে, কিছু কিছু মানুষের কোনো বিধান নাই, আইন নাই। ওর ও মনে করে ওর আইন নাই। এই পৃথিবীর কোন মানুষ আইনের আওতার বাইরে না, সবাই আইন মেনে চলবে, সবাই গোলাম হবে। কার আইন মানবে? জোরে বলেন, আওয়াজ করে চিৎকার করে বলেন, কার আইন মানবে? গোলাম হবে। কার গোলাম হবে? আল্লাহর গোলাম হবে। আজাদ না কেউ, সব গোলাম। যদি কেউ আজাদ হয়ে যায় তার জন্য দোজখ, আর যদি কেউ গোলাম হয়ে যায় তার জন্য জান্নাত। কেউ যদি আজাদিকে গ্রহণ করে যে আমার দেহ আমি দেখাবো, যারে খুশি তারে দেখাবো, আমার কাপড় আমি পরবো, যত ছোট বাড়ি তত ছোট পরবো, আমার খাওন আমি খাবো, যা পাই তাই খাবো, যদি এরকম বলে কেউ, তাহলে ও ইনসান নয়, ও হাইওয়ানের চাইতে খারাপ, কুকুরের চাইতে খারাপ, শুকুরের চাইতে খারাপ। যা মনে চায় তাই করবে। কারণ মানুষকে আল্লাহ তাআলা আকলে সালিম দান করেছেন। মানুষই একমন্দ একমাত্র আকলমন্দ প্রাণী। মানুষ হলো আকলমন্দ প্রাণী। মানুষকে আল্লাহ তাআলা আকলের নিয়ামত দান করেছেন। হ্যাঁ, গরু ছাগলেরও আকল দিছেন, থোড়া থোড়া দিছেন, পুরা পুরা দেন নাই। একটা হাঁস একটা মুরগিরও আকল দিছেন, কিন্তু থোড়া অল্প। মানুষকে দিছেন আকলে কামিল, পরিপূর্ণ একটা আকল দান করছেন মানুষকে। আল্লাহ তাআলা আকল ছাড়া কোনো মানুষকে ইবাদত করতে কয় না। এ কারণে মজনুন অথবা পাগল ইবাদতের মুকাল্লাফ না, মানে ইবাদত করা পাগলের জন্য ফরজ না। কেউ যদি পাগল হয় তার জন্য ইবাদত করা ফরজ না। পাগলের নমাজ ফরজ না, পাগলের রোজা নাই, পাগলের হজ নাই, পাগলের যাকাত নাই। কেউ যদি পাগল হয়, শরীয়তের বিধান আকলের সাথে সম্পর্ক। যদি আকলে সালিম হয়, আকল কামেল হয়, আকেল বালেগ হয়, তখন শরীয়তের বিধান তার উপরে বর্তায়। আল্লাহ তাআলা কোন নাবালেগরে নামাজ পড়তে কয় না। কিন্তু কারোর আকল বুদ্ধি কিছু হইছে, এবার তা সে নামাজ ছেড়ে দিলে এটা আল্লাহ তাআলা সয় না।
এখন যদি আকল পুরা হইছে এর একটা সার্টিফিকেট পায় কেউ, তো এখন তার উপরে নামাজ ফরজ হয়ে যাবে। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসে আছেন, ওনার কাছে ধনী ঘরের এক ছাত্র গেছে, নাম ইমামে মুহাম্মদ মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমাম আজম আবু হানিফার সামনে গেছে। ইমাম আবু হানিফার সামনে নিয়ে ইমাম মুহাম্মদের মা বলতেছে, ইমাম সাহেব আপনার কাছে আমার ছেলেটা দিতে আনছি, এটা আলেম বানানো। অথচ উনি জেনারেলের ছেলে ছিলেন, কর্নেলের ছেলে ছিলেন। ওনার আব্বা ছিল ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির আব্বা ছিল সরকারি বড় অফিসার। ছেলে যখন মাদ্রাসায় লয়ে গেছে, পুলিশ টুলিশও কিছু সাথে গেছে, স্যারের ছেলে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে যায় বসছে। মায় বলতেছে, এটা আপনার কাছে দিতে আসছি, আলেম বানাইতে হইব। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম মুহাম্মদের দিকে তাকায় বলতেছে, হাল হাফিজতাল কোরআন, তুমি কি কোরআন মুখস্থ করেছ? না, কোরআন মুখস্থ করি নাই। তাহলে আমি নোমান, আমার ছাত্র হইতে হলে তো প্রথম কোরআন জানা লাগে, তুমি তো কোরআনই জানো না, আমার ছাত্র কেমনে হবে? হিফজ করে তারপরে আইসো, যাও। ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির জীবনীর ভেতরে আসে, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে যাও বলছে উস্তাদে, সাথে সাথে উঠা পড়ছে, বাড়িতে চলে গেছে। ছয় দিন অথবা সাত দিন বাড়িতে ছিলেন, সাত দিনে গোটা কোরআন মুখস্থ করে নিজের মাকে এক খতম শোনায়া সাত দিন পরে এসে আবার ইমাম আজমের দর্শে হাজির, উস্তাদজি হিফজ কমপ্লিট করে আসছি। কয়দিন? হ্যাঁ, সাত দিনে কোরআন মুখস্থ করে আসছে। তাইলে বোঝা যায় এই ছেলেটার ব্রেন কি কম না বেশি? এই ছেলেটার জেহেন যাকাওয়াত কি দুর্বল না সবল? ইমাম চেহারাটা দেখলেন, দেখাই বললেন, এজাজত আছে, ক্লাসে বসতে পারো, বসো। বৈশাই প্রথম প্রশ্ন করতে।